আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। Amar din Islam-এর ভাই বোনেরা, আশা করি তোমরা সবাই ভালোই আছো। আল্লাহ পাক সবাইকে ভালো রেখেছে, আমাকেও আল্লাহ পাক ভালো রেখেছে। আল্লাহ পাক সবাই দিন সবাইকে দিন দুনিয়ায় ভালো রাখুক, আমাদের সবার জান মাল ইমান ইজ্জত আবরুকে রক্ষা করুক। আজকে তোমাদের শোনাবো বদর যুদ্ধের যে বদর যে যুদ্ধ হয়েছিল বদর প্রান্তরে, সেই যুদ্ধের একটি সংক্ষিপ্ত অংশ তোমাদেরকে সংক্ষিপ্ত আকারে শোনাবো। আশা করি তোমরা শুনবে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সতেরোই রমজান ইসলামের ইতিহাসে স্মরণীয় একটি দিন, ঐতিহাসিক বদর দিবস। দ্বিতীয় হিজরির সতেরো রমজান ইতিহাসে বিখ্যাত বদর যুদ্ধ সংগঠিত হয়েছিল। এদিন বদর প্রান্তরে রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের নেতৃত্বে মক্কার কুফরি শক্তির বিরুদ্ধে যে সশস্ত্র যুদ্ধ হয়, ইতিহাসে তাই বদর যুদ্ধ নামে পরিচিত। এই যুদ্ধটি মানব জাতির ইতিহাসে এক অনন্য ঘটনা। এটি ছিল অসত্যের বিরুদ্ধে সত্যের লড়াই, দাম্ভিকতার বিরুদ্ধে একনিষ্ঠতার লড়াই, অবিশ্বাসের বিরুদ্ধে বিশ্বাসের লড়াই, অত্যাচারীদের বিরুদ্ধে প্রথম জয়। সফলতা ও কল্যাণের মাস রমজান, বিজয়ের মাস রমজান। রমজান মাসেই ইসলামের বড় বড় বিজয় সংঘটিত হয়। এরই অন্যতম হল ঐতিহাসিক বদরের বিজয়। রমজান মাসের সতেরো তারিখ হিজরতের দ্বিতীয় বছর বদর যুদ্ধ সংঘটিত হয়। এই বছরই বছরই প্রথম মুসলমানদের দুইটি ঈদ, ঈদুল ফিতর ও ঈদুল আজহার প্রবর্তন হয়। বদরের বিজয়ের তেরো দিন পর পয়লা শাওয়াল দ্বিতীয় হিজরি বর্ষের দশম মাসের প্রথম তারিখ প্রথম ঈদুল ফিতর বা রোজার ঈদ উদযাপন করা হয় এবং মদিনার সুদখোর মহাজন ইহুদি বনু কাইনুকা সম্প্রদায়কে পরাস্ত করার পর দশ জিলহজ দ্বিতীয় হিজরি সনের দ্বাদশ মাসের দশম তারিখ প্রথম ঈদ উল আজহা তথা কুরবানির ঈদ পালন করা হয়। মানবতা মানবতার মুক্তির দূত বিশ্বনবী ও আখেরি নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম এর নবুয়ত ও রিসালাতের ঘোষণা প্রকাশিত হয় রমজান মাসেই। রমজান মাসেই নাজিল হয় পবিত্র কুরআন মাজিদ। প্রিয় নবীজি সাল্লাল্লাহু সাল্লাম সত্য সুন্দর ন্যায়ের দাওয়াত নিয়ে দিয়েছেন অহিংস পন্থায়। তারপরও কুফর শক্তি শান্তির বাণীতে অশান্তি সৃষ্টি করে। প্রায় তিন বছর যাবৎ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু সাল্লামকে শিয়াবে আবু তালেব নামক স্থানে সপরিবার বন্দী করে রাখে। দাওয়াতি কাজে তায়েফ গমন করলে নির্মম নির্যাতন নির্যাতনে জর্জরিত করে। মক্কায় ফিরে আসতে চাইলে প্রবেশে বাধা দেয়। দারুণ নাদওয়ায় শয়তানের পরামর্শে হত্যা ষড়যন্ত্র করে। সব চড়াই উতরাই পার হয়ে ছশো তেইশ খ্রিস্টাব্দে রবিউল আওয়াল মাসের নবুয়তের তেরোতম বছরে আল্লাহর নির্দেশে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রিয় জন্মভূমি মক্কা শরীফ ছেড়ে হিজরত করে মদিনায় চলে যান। নিরীহ শান্তিকামী মদিনার জনগণ এতে খুবই প্রীত হয়। খাজরাজ বংশের পৌত্তলিক নেতা আবদুল্লাহ ইবনে ওবাই ইবনে ইবনে সলুলের জন্য নবনির্মিত স্বর্ণমুকুটটি নবীজি সাল্লাল্লাহু সাল্লামের পদপ্রান্তে উৎসর্গ করে তারা। মানবতার দরদি গরিবের বন্ধু নবীজি সাল্লাল্লাহু সাল্লাম সেই মুকুট মস্তকে পরিধান না করে তা বিক্রয় করে দুঃখীদের মধ্যে বিতরণ করে দেন। এই মুকুট হারানোর বেদনায় প্রতিহিংসা পরায়ণ হয়ে ওঠে মুনাফিক নেতা আবদুল্লাহ ইবনে উবাই ইবনে সলুল। বছর যেতে না যেতেই তারই প্ররোচনায় মুনাফিক চক্রের ষড়যন্ত্রে এই এবং মদিনার মৈত্রী চুক্তি ভঙ্গকারী ইহুদি ও খ্রিস্টানদের গোপন মদদে মক্কার কুরাইশ পৌত্তলিকেরা হিজরতের দ্বিতীয় বছরে ছশো চব্বিশ খ্রিস্টাব্দ খ্রিস্টাব্দে যুদ্ধ নিষিদ্ধ মাস চতুষ্টয়ের অন্যতম রমজানেই মদিনা আক্রমণ করে। ঐতিহাসিক বদর যুদ্ধে কুরাইশ বাহিনীর এক হাজার সৈন্য, একশোটি ঘোড়া, সাতাত্তরটি উট ছিল। নেতৃত্ব নেতৃত্বে ছিল উতবা, সাইবা ও ওয়ালিদ। কুরাইশরা চারশো পঞ্চাশ কিলোমিটার দূরে এসে আক্রমণ করল। নবীজি সাল্লাল্লাহু সাল্লাম মদিনার পবিত্রতা ও নিরাপত্তা রক্ষার খাতিরে মুহাজির ও আনসার সাহাবীদের সঙ্গে পরামর্শক্রমে মদিনা শরীফ থেকে একশো পঞ্চাশ কিলোমিটার দূরত্বে বদরে এসে প্রতিরোধ করার সিদ্ধান্ত নিলেন। এই আত্মরক্ষামূলক প্রতিরোধ যুদ্ধ অংশগ্রহণকারী সাহাবী ছিলেন মাত্র তিনশো তেরো জন, সঙ্গে দুটি ঘোড়া ও সত্তরটি উট। সাহাবেগণ সাহাবাগণ মদিনা থেকে তিন দিনে বদরগিরি প্রান্তরে পৌঁছালেন। নেতৃত্বে ছিলেন নবী সাল্লাল্লাহু সাল্লামের চাচা হজরত আবুল ফজল আব্বাস রাদিয়াল্লাহু আনহু ও হজরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। বদর যুদ্ধ জয়ের পর মানবিকতার শিক্ষা এই যুদ্ধে মুসলমানরা অসাধারণ বিজয় লাভ করে এবং অবিশ্বাসীরা শোচনীয়ভাবে পরাজিত হয়। এতে কুরাইশদের সত্তর জন নিহত হয় এবং সত্তর জন বন্দী হয়। মুসলমানদের চোদ্দ জন সাহাবী শহীদ হন। যখন যুদ্ধ শেষ হলো, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথমে ঘোষণা করলেন, তাদের হত্যা করো না। বদরের বদরের বন্দীদের সহজে সত্ত্বে মুক্তিও দেওয়া হলো। তাদের অনেকেই ইসলামের অনুপম আদর্শে মুগ্ধ হয়ে মুসলমান হলেন। মুক্তিপণের মূল্য ছিল দুই হাজার দিরহাম থেকে ছয় হাজার দিরহাম। গরিবদের বিনা পণেই মুক্তি দেওয়া হলো। শিক্ষিত বন্দীদের কাছ থেকে মুক্তির বিনিময় হিসাবে শিক্ষা সেবা গ্রহণ করা হলো। একজন বন্দী দশটি শিশুকে লেখাপড়া শেখালে তাকে মুক্তি দিলেন।
বদরের বন্দিগণের প্রতি হজরত সাল্লাহ সাল্লাম যে আদর্শ ব্যবহার দেখালেন, জগতের ইতিহাসে তার তুলনা মেলে না। হজরত সাল্লাহ সাল্লামের আদেশে মদিনায় আনসার ও মুহাজিরগণ সাধ্যানুসারে বন্দিদিগকে নিজেদের মধ্যে ভাগ করে নিয়ে আপন আপন গৃহে স্থান দিলেন এবং আত্মীয় কুটুমের মতোই তাদের সঙ্গে ব্যবহার করলেন। বন্দীদের স্বগত স্বগতোক্তি ছিল, মদিনাবাসীগণের বাসীদিগের ওপর আল্লাহর রহমত নাজিল হোক, তারা আমাদিগকে উটে চড়তে দিয়ে নিজেরা পায়ে হেঁটে গেছে, নিজেরা শুষ্ক খেজুর খেয়ে আমাদিগকে রুটি খেতে দিয়েছে। আজকে এই পর্যন্ত রাখলাম। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ আবরকাতু।